কা কথা না বলিস না তুই কিন্তু ওই যে নারকেল বেগম মুখের ভাষাটা দেখছিস ইতি আমার আগে একবার মাথায় উঠে পড়ছে কিছু কর না মেয়ে ছেলে হয় বুঝলি তো কি হলো কি তাহলে তুমি ছাড়বে না তো না জামাইকে ছাড়া যাবে না জামাই আমার মেয়েকে ধর্ষণ করেছে আমার বউকে নিয়ে এই সব খবর আমি

না রে সমা তোর ভাতার জন্য আমরা সবাই ধ্বংস হয়ে যাচ্ছি রাতে ঘুমাতে পারছি না ঠিক মতো তোকে ছাড়া যাবে না কি হলো ভাই আমাকে হ্যাঁ হ্যাঁ ফালতু তোকে ডেকেছি এটা তোর বই ছেলে দেখ

তুই এইভাবে অপমান করছিস হ্যাঁ আমার মতো মানুষকে তুই গরম দেখাচ্ছিস আমি হাসবোনা কাজ তো ভেবে পাচ্ছি না রে তুই এই বাদায় ঠিকঠাক জিনিস না আমাকে যে আমি কি জিনিস বাঘের পুকটি আমার নাম বুঝলি তো

আরে ওকে তো দেখে মনে লাগে না রে এটুকু দুধের বাচ্চা আবার কত বড় কালেজা হবে তাহলে ঠিকই বলেছো তুমি এবার দেখবি এমএলএ সাহেব পুরোকে দর্শন করবে মাইক পাল্টে কথা বলে জায়গা পাবো নাকি এমএলএ সাহেব পুরো খেলা দর্শন করবে কেন পুরো তো আবার বিটা চলে যায় তোমাদের এমএলএ সাহেবকে দেখে ওরকমই মনে হয় ও কাউকে ছাড়া লোক না তা কথাটা ঠিকই বলেছো তুমি